Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকে ভিডিওতে আলোচনা করছি class seven বা সপ্তম শ্রেণীতে পাঠ্য একটি কবিতা বা একটি গান মম চিত্তে নীতি নৃত্যে, এই গানের প্রশ্ন উত্তর। এই গানটি রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মম চিত্তে নীতি নৃত্যে এই কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেই প্রশ্ন এবং উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবে। তাই সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রয়োজনে তোমরা খাতায় এই প্রশ্নগুলি এবং উত্তরগুলি লিখে নাও, এগুলিকে মুখস্থ করো। আজকের প্রথম প্রশ্ন, মম চিত্তে নীতি নৃত্যে গানটির উৎস লেখো, অর্থাৎ এই গানটি কোন গ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মম চিত্তে গানটি তাঁর লেখা রাজা নাটকে, অরূপরতন নাটকে এবং শ্রাবণগাথা নাটকে এই গানটি রয়েছে। পরের প্রশ্ন, মম চিত্তে এটি কোন পর্যায়ের গান? এটি বিচিত্র পর্যায়ের গান। পরের প্রশ্ন, মম চিত্তে গানের স্বরলিপি কে রচনা করেছিলেন? মম চিত্তে গানটির স্বরলিপি লিখেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, এই বাক্যটিকে সরল গদ্যে লিখে দেখাও। এর সরল গদ্যার্থ হবে আমার মনের মধ্যে সর্বদাই কেউ যেন নাচছে। পরের প্রশ্ন, কেমন ছন্দে নাচছে? তাতা থই থই ছন্দে নাচছে। পরের প্রশ্ন, নাচের সাথে কোন বাদ্যযন্ত্র বাজছে? নাচের সঙ্গে মৃদঙ্গ বাজছে। পরের প্রশ্ন, হাসি কান্নাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? হাসি কান্নাকে হীরা পান্নার সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, হাসি কান্না কোথায় দুলছে? হাসি কান্না কপালে দুলছে। পরের প্রশ্ন, ছন্দে কি কি কেঁপে উঠছে? ভালো এবং মন্দ ছন্দের তালে কাঁপছে। পরের প্রশ্ন, ভালো মন্দের সাথে কারা নৃত্য করছে? জন্ম এবং মৃত্যু ভালো মন্দের সঙ্গে সঙ্গে নৃত্য করছে। পরের প্রশ্ন, দিবারাত্রি কারা নাচছে? উত্তর হবে মুক্তি এবং বন্ধ দিবারাত্রি নৃত্য করছে। পরের প্রশ্ন, কবি কোন তরঙ্গে ছুটে চলেছেন? উত্তর হবে মুক্তি এবং বন্ধ, জন্ম এবং মৃত্যু এবং হাসি কান্নার তরঙ্গে কবি ছুটে চলেছেন। পরের প্রশ্ন, মম চিত্তে নীতি নৃত্যে এই গানটির ভাববস্তু সংক্ষেপে লেখো। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমাদের জীবনে কেউ যেন তাতা থই থই ছন্দে নাচছে আর সঙ্গে মৃদঙ্গ বাজছে। আমাদের ভাগ্যে জন্ম মৃত্যু, হাসি কান্না, ভালো মন্দ সবই নির্ধারিত আছে। আমাদের জীবন দিবারাত্র নাচের ছন্দে মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। আজকের ভিডিও শেষ প্রশ্ন, অর্থ লেখো। কবিতা থেকে কতগুলি শব্দ নেওয়া হয়েছে, সেই শব্দগুলির অর্থ লিখতে হবে। মম, মম মানে আমার, ভাল মানে কপাল, চিত্ত মানে হচ্ছে মন, বন্ধ মানে বাঁধন, মৃদঙ্গ মানে পাখোয়াজ, আর নীতি এই শব্দের অর্থ হলো নিত্য বা প্রতিদিন। এই হলো মম চিত্তে নিতি নৃত্যে এই গানটির বা এই কবিতার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং তার উত্তর। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে কিংবা তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটিকেও কমেন্টে লিখে জানিও। আর অবশ্যই এই ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।